এই বছর একটু দাম কম থাকবে রমজানে।
আচ্ছা।
এখন মনে করেন আমরা যে ধৈর্য ধরে রয়েছি, আল্লাহর রহমত আমাদের এর মধ্যে হইতেইছে।
হুম।
এ ধরেন চারা রোপণে 6 মাসের ভিতরে ফল এসে যাবে গেছে।
যে কারণে আপনার খুব ভালো বেস্ট জমি লাগবে এরকম না, জমি হইলেই হইছে।
না না, জমি হয়ে
সবুরে মেওয়া ফলে। আমরা বাঙালি একটু হুজুকে জাতি, যখন যা করি সবাই একসাথে করি, আবার যখন বন্ধ করি সবাই একসাথেই বন্ধ করি। করোনাকালীন সময়ে যখন ভিটামিন সির ব্যাপক চাহিদা তৈরি হলো, তখন ভিটামিন সির যে প্রাচুর্যতা, সিডলেস লেবু বা লেবু জাতীয় যে ফল, সেগুলোর ব্যাপক চাহিদা বেড়েছিল। সেই সময় একটা লেবু আমরা ২০ টাকা ২৫ টাকা পর্যন্ত বিক্রি হতে দেখেছি। আর ঠিক ওই সময়ে বাঙালি ভাবলো, লেবুর যেহেতু এত বেশি দাম, তাহলে আমরা লেবু চাষ করি। সকলে মিলে ঝাঁপিয়ে পড়লো হচ্ছে লেবু চাষে। সবাই বেশ ভালো টাকাও কামাই করলো। কিন্তু একটা সময় গিয়ে দেখা গেল বাজারে যে পরিমাণ লেবুর চাহিদা, তার থেকে লেবুর এত বেশি বাগান হয়েছে যে যোগান বেশি হয়ে যাচ্ছে। তখন দামটা নেমে আসলো ২ টাকা বা ৩ টাকায়। আর তখনই বাঙালি বুঝলো আমাকে এটা বন্ধ করে দিতে হবে। তো ঠিক যেমন করোনাকালীন সময়ে সবাই ঝাঁপিয়ে পড়েছিল বাগান করাতে, করোনার শেষকালীন সময়ে এসে একসাথে ঝাঁপিয়ে পড়লো বাগান কেটে উঠিয়ে দিতে হবে। এবার যারা সবুর করলো, যারা ধৈর্য ধরলো, তারা কিন্তু মেয়া ফল খেতে পারছে। তার মানে আমি যে বাগানটাতে দাঁড়িয়ে কথা বলছি, ইনি কিন্তু ধৈর্য ধরে ঠিক সেই সময় থেকে লেবু বাগান ধরে রেখেছেন। মাঝখানে এক বছর একটা গ্যাপ সময় গেলেও এখন কিন্তু লেবুর বাজার আবার সেই সাবেক হতে চলেছে। সামনে রমজান মাস আসছে, সেই সময় আরো বেশি ভালো দাম পাবেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একটি সিডলেস লেবু বাগানে। এই বাগানটির অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার চাঁদপুর গ্রামে। আমরা কথা বলবো এই লেবু চাষির সাথে, তিনি আসলেই এখন কিরকম দাম পাচ্ছেন, তার গাছে কেমন ফলন আছে এবং ভবিষ্যতে তিনি কোন টার্গেট নিয়ে আসলে কোন সময়টাতে লেবু বেশি রাখেন, যে সময়টাতে বেশি টাকা আয় করা যায় এই বাগান থেকে, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ তথ্যচিত্র আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম হারুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক দিন পরে আপনার হচ্ছে লেবু বাগানে চলে আসছি আমরা।
জি ভাই।
সেই গত গরমের সময় বোধহয় এসেছিলাম।
হ্যাঁ, গরমের সময় আসছিলেন।
আচ্ছা, এখন তো ভরপুর শীত, আমাদের গায়ে গরম পোশাক, আপনার গায়ে আমার গায়ে।
জি ভাই, এখন তো শীত, প্রচুর শীত পড়তেছে ভাই, সূর্যের তাপই নাই, সূর্যই দেখা যাচ্ছে না।
এই সময়, হ্যাঁ, আজকে তো সূর্য ওঠে নাই। হ্যাঁ, এই সময়ে লেবু কি বিক্রি করা যাচ্ছে?
হ্যাঁ, এখনও যাচ্ছে ভাই।
এরা কারা নিচ্ছে এগুলা?
ব্যাপারীরা নেই ভাই।
ব্যাপারীরা নিচ্ছে না?
জি, বাগান থেকে নিয়ে যায়।
বাগান থেকে নাকি? বাগান থেকে। আপনার কিছু কিছু আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো বিক্রির উপযোগী সাইজে এসে গেছে, আবার কিছু কিছু কিছুদিন পরেই বিক্রি করা যাবে। আর এখন বেশিরভাগ সময়ে হুম হুম
মানে সিরিয়াল মতন থাকবে আপনার, একটা ছিটতেছি ধরেন, আর একটা এই পদে রয়ে গেছে, কিছুদিন পরে ছিঁড়া যাবে।
হুম
আবার ফুল আসছে, আবার ছোট ফল আপনার এই যে সাইজ হয়ে গেছে, এরকম থাকবে।
এখন ফুল থেকে যে ফলগুলো সেট হচ্ছে, এটার কিরকম টার্গেট, কোন সময় এটা বিক্রি করা যাবে?
জি, এখন যে ফলগুলো সেট হচ্ছে এটা আপনার ফাল্গুন মাসের শেষের দিকে সেট হবে,
ফাল্গুন মাসের শেষের দিকে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে।
আচ্ছা, সামনে তো রমজান মাস, খুব বেশি সময় বাকি নেই,
জি ভাই। না না না, রমজানে এগুলো আবার চলবে।
চলবে না?
জি,
আচ্ছা, রমজানে আপনারা কিরকম দাম পান লেবুর?
রমজানে এবছর তো মনে হয় রমজানটা শীতের ভিতরে আসতেছে, অর্ধেক শীত অর্ধেক গরম।
অর্ধেক শীত অর্ধেক গরম এরকম।
এই বছর একটু দাম কম থাকবে রমজানে, রমজানের পরে দাম থাকবে অনেক।
হুম, আচ্ছা, তাহলে পরবর্তী পর দাম থাকবে না?
জি,
আচ্ছা, একটু হাঁটি আমরা। আচ্ছা, গরমে গরমে লেবুর কিরকম চাহিদা থাকে বা এখন পর্যন্ত?
গরমে আপনার মানুষ গরম ছুটলে তো শরবত যেখানে থাকে ওখানে যাবে, তো ওইখানে একটা লেবু 6 টাকা 7 টাকা 8 টাকাও বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা,
গরম যত বাড়বে তত ফলের দাম বাড়বে লেবুর।
গরমের সাথে লেবুর একটা বিরাট সম্পর্ক সারা বছর।
আর এটা তো সারা বছর ফল পাবেন আপনি। হ্যাঁ, আর ওই দেশি লেবুটা সারা বছর হবে না।
আচ্ছা
দেশি লেবুর আগে যে বাজারটা থাকবে এতেই যথেষ্ট আপনার এই ফলটা।
আচ্ছা, করোনাকালীন সময়ে আমরা দেখেছিলাম অনেকেই বেশ লেবু বাগান করেছিলেন এবং ওই সময়ে বেশ ভালো দামে বিক্রিও করা গেছিল।
জি,
এরপরে আস্তে আস্তে দেখা গেল যে অনেক বাগান হয়ে গেল, তখন বাজারে লেবু বেশি, দাম একটু কমতে শুরু করেছিল। এখন আবার কিরকম সেই বাজারটা?
এখন আবার বাজারটা ভালো, মানে করোনার টাইমে অনেক লোকে গাছ নিয়েছিল, আমরা অনেক চারা বিক্রি করেছি।
হুম
ওই টাইমে আপনার চারা হলেই নিয়ে যেত, কিন্তু অনেক লোকে আবার চাষ বোঝে না, কেটে ফেলাইছে গাছ বাগানগুলো কেটে দিয়েছে।
হুম আচ্ছা,
এখন তো আপনার ওই রকম আর ফাঁকা। এখন মনে করেন আমরা যে ধৈর্য ধরে রয়েছি, আল্লাহর রহমতে আমাদের এর মধ্যে হইতেইছে ফল, আল্লাহর রহমতে টাকা আসতেইছে।
হুম আচ্ছা, ধরেন করোনাকালীন সময়ে আপনি যে লেবুটা 10 টাকা 15 টাকা কিংবা কখনো আমরা দেখেছি সময় সুযোগে 20 টাকাও বিক্রি হয়েছে একটা লেবু, 25 টাকাও হয়েছে।
তা হয়েছে 25 টাকা একটা লেবু বিক্রি হয়েছে, 100 টাকা হালি।
এখন সর্বোচ্চ কিরকম দাম পান বলছি?
গরমের সময় আপনার 5 টাকা 6 টাকা 7 টাকা 4 টাকা এর নিচে আসবে না।
এর নিচে কি আর আসে না বোধহয়? আচ্ছা, সর্বোচ্চ
সর্বোচ্চ 8 টাকা হবে এক এক পিস।
8 টাকা হবে এক এক পিস।
জি, পাইকারি দামে 8 টাকা হয়ে যাবে এরকম সাইজ হলে।
আচ্ছা, এখন আপনার সর্বমোট লেবুর বাগান কতটুকু আছে আর?
ওই সে পুরন বাগানে রেখে দিছি 2 একর মতন, এখনো
এখনো মানে বাড়াই নাই কমেও নাই।
কমও নেই।
এভাবে চলতেছে।
চলতেছে ভাই।
আচ্ছা, এখন যদি আপনার যার এইটা হচ্ছে লিজের জমি, হ্যাঁ, লিজ নেওয়া, যার লিজ নেওয়া জমি তার তো ধরেন বছরে 20,000 বা 25,000 টাকা বিঘা প্রতি একটা খরচ থাকে।
লিজ নিয়ে তা তো লাগবে।
লিজ নেওয়া জমিতে কি লেবু চাষ করে লাভ করা যায়?
যদি যত্ন বোঝে সে লোক, যদি ধৈর্য ধরতে পারে তাহলেই হবে লাভ, কারণ সারা বছর আপনার কম বেশি টাকা আসবে।
আচ্ছা, সারা বছর আসে, বর্ষাকালে একটু কম আসে বোধহয়।
জি। বর্ষাকালে সিজনাল ফলটা তখন চাহিদা থাকে, এইটা তখন একটু দাম কমে যায়।
হুম। আচ্ছা।
আমরা বর্ষাকাল তেমন এক মাস দেখা গেলো যে ফল বিক্রিও করিনি, মানে বাগানে পড়ে থাক পরে বেশি।
হুম। মানে আপনার লেবু চাষটা হয়েছে এরকম যে একটা সিজন আসবে, ওই সিজনে বেশি বেশি নিব, পরবর্তীতে একটু বসে খাবো, এরকম না?
হ্যাঁ, পরবর্তীতে পড়ে থাক, এটা বসে খাবো, পরে ছেড়বো না।
আচ্ছা আচ্ছা।
পরে দেখা গেলো সিজনাল ফল শেষ, আবার চাহিদা এসে যাবে।
না, এমনিতেও আমাদের অন্যান্য ফসলেও তো একই রকম, যে প্রত্যেকটা ফসলই তো সিজনে বিক্রি করতে হয়, অন্য সিজনে তো সেই ফসলটা থাকে না।
জি, থাকে না,
মালটা কমলার কথা যদি আমরা চিন্তা করি, মালটা কমলা তো ওই সারা বছর বসে থাকবো, শীতকালে বিক্রি করব।
এই শীতকালে চলে যাবে, এটা শীতকালে চলে।
হ্যাঁ, সেই জায়গায় এ হচ্ছে আপনার 12 মাসের মধ্যে দেখা গেল 10 মাস চলবে, 2 মাস ডাউন থাকবে,
হ্যাঁ, তারপর আমাদের কিছু ব্যাপারী আছে, ওরা নিয়ে যায় আপনার সস্তা আলু, ওরা নিয়ে যাবে ছিঁড়ে।
নিয়ে যায় না, কারণ বিভিন্ন হোটেলে তো এখন ভাতের সাথে।
হ্যাঁ, ওরা বেচে। এই লেবুটাই চলে, কারণ বিচি এলা লেবু, ওটা বিচি ফেলাতে ঝামেলায়, আর এটা একটা কাটলে 8 খণ্ড বানানো যায়, ঘেরান খুব সুন্দর, এটা সবসময় চলে।
হ্যাঁ। আচ্ছা, আর ঘ্রাণ তো মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণ। আচ্ছা, আপনার তো বিশাল একটা নার্সারি, কয়েকটা অংশ নার্সারির আমরা ওইদিকে দেখেছি, এইদিকে দেখেছি, অনেক জায়গাতে, তো ওইখানে মোটামুটি নার্সারি।
জি ভাই, অনেক জায়গা দিয়ে আছে, জমি যেখানে ওখানেই তৈরি করা সব।
তো এই লেবুর চারা কি এখন তৈরি করেন?
লেবু চারা আগে তৈরি করা রয়েছে কিছু, ওইগুলো বিক্রি হবে, কিছু ডাল কলম করা রয়েছে, ওগুলো এখন আর প্যাকেট সেট করবো।
আগে তৈরি করা হয়েছে, ওগুলাই বিক্রি হচ্ছে। আচ্ছা, নতুন করে এখন কি বাগান করছে মানুষ?
হ্যাঁ, এখনও অনেক জায়গায় যাচ্ছে আমাদের চারা।
যাচ্ছে না?
জি,
লেবুর চারা রোপণের সঠিক সময় কোনটা?
এ সারা বছরই করা যায়, প্যাকেটে চারা থাকলে আপনি যখন খুশি তখন লাগাতে পারবেন, কিচ্ছু হবে না গাছ, না খালি পানি লাগবে গোড়ায়।
শীতকালে লাগালে কি মরে যায় না নাকি? কিচ্ছু হবে না। চারা রোপণ করলাম ধরেন, চারা রোপণের কত মাস পরে আমি ফল বিক্রি করতে পারবো?
জি, এ ধরেন চারা রোপণে 6 মাসের ভিতরে ফল এসে যাবে গাছে।
রাখা ঠিক হবে ওইটা?
হ্যাঁ, রাখা যাবে, কোনো সমস্যা নেই, লেবু গাছে ঘাটতি নেই।
রাখা যাবে। একটা সাধারণত এক বছরের লেবু গাছে কয়টা ফল পাওয়া যায়?
এক বছরের লেবু গাছে আপনার 100-200 ফল আসতে পারে।
100-200। আর সেইগুলো মোটামুটি যদি আমরা 5 টাকা 4 টাকা বিক্রি করতে পারি গড় 800 থেকে 1000 টাকা, তাই তো?
জি, তা হবে, তা হবে,
তা হবে। আচ্ছা, তো সামনে কি লেবু বাগান আপনার বাড়বে নাকি এইভাবেই চলবে?
এইভাবেই চলবে ভাই। আমার তো এখন অন্য অনেক বড় জায়গায় পরিচর্যা করতে গেলে আপনার তো অনেক সময় লাগে।
2 একর মানে কিন্তু কমখানি কথা না, অনেক বড়, অনেক সময় লাগে। আচ্ছা, প্রতিদিন কিরকম বা লেবার খরচটা কিরকম যায় আপনার এখানে?
লেবার তো আপনার খালি এক বাগান নিয়ে না, আমার তো অনেক দিক থাকে লেবার, 10টা 12টা 8টা লেবার থাকেই প্রতিদিন।
হুম। আচ্ছা, ওদের দিয়ে আবার পরে এই কাজগুলো করা।
এই কাজ করায়, সব কাজই করায় ওদের দিয়ে।
তো নতুনরা যারা লেবু চাষ করতে চায় তাদের কি আপনি কি বলবেন, যে সাহস দিবেন যে লেবু চাষ করা যায় এখন?
এখনও যাবে লেবু চাষ করা, কারণ দাম আর কমবে না,
এখনো যাবে, কারণ মানুষ লেবু খাওয়া শিখে গেছে।
শিখে গেছে।
হ্যাঁ
এখন লেবু খায় সব ফেলে, এর বাকল পর্যন্ত খায় মানুষ এই লেবুটার, মানে রস তো খাবে, বাকলও খাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগে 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 ভাই একটা ব্যাপার, বাসা বাড়িতে ভাতের সাথে কিন্তু খাওয়া হতো না, হোটেলে শুধু।
না এখন।
আর এখন বাসা বাড়িতেও খাওয়ার জন্য মানুষ ৫ পিস লেবু কিনে নিয়ে যায়।
আর লেবুতে আপনার তো বিশাল উপকার, এর ভিতর ভিটামিন সি রয়েছে।
হুম হুম
এগুলো আপনার খালি আপনার দেখা গেলো যে ঘাও টাও হলেও সেরে যায়, এমন একটা জিনিস।
হুম হুম। মানে শরীরে বিভিন্ন ক্ষত দ্রুত সারে, তারপরে যদি কেটে যায় সেই রক্ত দ্রুত জমাট বাঁধে, রক্ত পড়ে না, খুব কম সময় পরে পূরণ হয়ে যায়।
হ্যাঁ, দ্রুত সারে, জমাট বাঁধে না, আর ওই জায়গাটা তাড়াতাড়ি পূরণ হয়ে যায়।
আর এছাড়া হচ্ছে বিশেষ করে ঠান্ডা সর্দি যদি লাগে অনেক উপকার।
লেবুতে খুব উপকার, সেটাও উপকার, অনেক উপকার লেবুতে ভাই।
তো যাই হোক, আমরা সর্বশেষ এসে কি বলবো তাহলে, লেবু চাষ এখনো করা যায় এবং চাইলে অল্প করেন।
এখনও করা যায় ভাই, আপনি বেশি না করে অল্প করেন, অল্প করেন যাতে আপনার আয়ত্তের ভিতর থাকুক।
আর সবচাইতে আমার কাছে কি মনে হয় হারুন ভাই, যে যারা ধরেন শিক্ষক বা বিভিন্ন চাকরি করেন, তাদের হাতে ওই রকমের সময় নেই, অল্প একটু জায়গা আছে এখানে লেবু করে রাখলো, হ্যাঁ বিক্রিও করতে হলো, এটা বেশি ভালো না?
জি না না, নিজের খাওয়ার কাজ হইলো, বিক্রিও করতে পারলো, এটা বেশি ভালো হয়, যত্ন নাই তেমন।
কারণ এখানে তো তেমন যত্নের কিছু নাই। সারা বছরে আপনার কয় টাকার স্প্রে করতে হয় এখানে?
ও আমরা তো মাসে একবার একটা স্প্রে দেই, মানে এই শীতকালে স্প্রে লাগে কম, গরমের টাইমে মাসে দেখেন দুইটা দেই, মাকড় পোকা টোকা লাগে, ওই স্প্রেটা দিলে আপনার ফলটা সুন্দর থাকবে।
আচ্ছা, মাকড়ের জন্য, মাকড়ের জন্যই বেশি দেওয়া লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে সিডলেস লেবু, চায়না 3 যে সিডলেস লেবু, সেই লেবু নিয়ে।
চায়না 3 সিডলেস জি।
এবং হচ্ছে ভাই একটু লেবু দেখি, এই যে এক একটা লেবুর সাইজ, এই লেবুর সাইজ একদম ছোট ফলগুলা, একটু বড় সাইজের ফলগুলা হইলে ৮ টুকরো করে হোটেলে খুব সুন্দরভাবে দিতে পারে ওরা,
এই তো ছোটো ফল ছিলাম আপনার, এই তো ভিতরে আর ঢুকতে পারেন। হ্যাঁ, ওই রকম ফল হলে খুব সুন্দর, 8 টাকা 10 টাকা
৮ টুকরো করে দিতে পারে। এবং এটাতে ওই হোটেলওয়ালাদের পোষাই ভালো, যে কারণে এটার বেশ ভালো চাহিদা।
পোষাই ভালো,
তো আপনারা যাদের হচ্ছে একটু পতিত জায়গা আছে, যেখানে আপনি অন্য কোনো ফসল চাষ করতে পারছেন না, সেখানে কিন্তু লেবু করা সম্ভব।
লেবু করা সম্ভব জি।
হ্যাঁ, যে কারণে আপনার খুব ভালো বেস্ট জমি লাগবে এরকম না, জমি হইলেই হইছে, সেখানে আপনি লেবু চাষ করতে পারবেন।
না না, জমি হইলে আছে। হ্যাঁ
তাই আপনারা যারা বিভিন্ন পেশাজীবী মানুষ রয়েছেন তারা চাইলে এই লেবু চাষ করতে পারেন। এই লেবু চাষে বাণিজ্যিক সম্ভাবনা মোটামুটি বেশ ভালো। এবং
হ্যাঁ, খারাপ না। আর থোপাই ধরে আপনার 3টে 4টে 5টা মতো ধরে এক এক জায়গায়।
হ্যাঁ সেটাই,
এই যে আপনার একটা, এই দেখেন এই জায়গায় দুইটা ফল সেট হচ্ছে, আর এই জায়গাটা কতগুলো ফুল খেয়াল করেন,
এক এক থোকায় 4টা 5টা 6টা,
4টা 5টা। এই যে আপনার মাথার উপরে যা খেয়াল করেন, এই জায়গায় 5টা, এইখানে একটা, এই 6টা 7টা ফল এক জায়গায় সেট হয়ে গেছে।
এখানে 6টা 7টা, <laughs> 7টা ফল। তো যাই হোক, আপনাদের যদি চারার প্রয়োজন পড়ে যে আমি বাগান করব, এই সঠিক সিডলেস চায়না 3 যাত্রা প্রয়োজন, তাহলে আমাদের হারুন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। আপনারা হারুন ভাইয়ের সাথে কথা বলে কীরকম সাইজের চারা, কীরকম দাম, কোথায় যাবে, এইসব বিষয়ে একটু কথাবার্তা বলে নেবেন।
জি জি,
আর এই যে আসলে অরিজিনাল চায়না 3, এই ঘ্রাণ নিতে হলে আপনাকে বাগানে আসতে হবে, বুঝতে পারবেন, মানে মনের মধ্যে একটা ফ্রেশ ভাব চলে আসবে। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ভাই,
তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।